আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের বাংলা বিষয়ের একটি নমুনার প্রশ্ন নিয়ে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের বাংলা প্রশ্ন কীরকম হবে এবং কি কি আসতে পারে তোমরা এই প্রশ্নটি থেকে ধারণা নিতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্নের উত্তরে থাকছে কবির নাম সহ কাজের আনন্দ কবিতাটি লিখো। কাজের আনন্দ কবিতাটি আসার সম্ভাবনা রয়েছে, তাই আমি এখানে কাজের আনন্দ কবিতাটি দিয়েছি, যার জন্য থাকবে দশ মার্ক। দুই নং প্রশ্নের উত্তরে থাকবে শব্দার্থ লিখো, যে কোনো দশটি, দশটির জন্য দশ নাম্বার। কি কি আছে এখানে? শিশু পার্ক, উধাও, ঝড়, পাখা, খাদ্য, ক্ষত, পরাগ, তারপর হচ্ছে বুনি, তৃণলতা, চাষি, কালবৈশাখী, আহরণ। আপনারা যারা গার্ডিয়ানরা দেখছেন তারা তারা শব্দের অর্থগুলো বাচ্চাদেরকে সলভ করে দিবেন। তিন নং প্রশ্নের উত্তরে আছে যুক্ত বর্ণগুলো ভেঙে দুইটি করে শব্দ লিখো, যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য দশ নাম্বার। প্রথমে হচ্ছে নসংযুক্ত দ, এটাকে ভেঙে লিখলে হবে ন যোগ দ। কি কি শব্দ দেওয়া যায়? আনন্দ এবং বিন্দু। তারপর হচ্ছে নসংযুক্ত ন, দুইটি ন একসাথে, তাহলে ন যোগ ন, এটা দিয়ে শব্দ গঠন অন্ন, ছন্ন। এভাবে প্রত্যেকটি যুক্তবর্ণ ভেঙেও লিখতে হবে এবং এগুলো দিয়ে শব্দ গঠনও করতে হবে। চার নং প্রশ্ন উত্তরে থাকছে খালি ঘরে সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করো। কি কি শব্দ দেওয়া আছে? ঝুড়িতে, জেব্রা, খেলতে, প্রজাপতি, বন্ধু, খুশি। তাহলে ফুলে ফুলে ডেশ উঠছে, ফুলে ফুলে প্রজাপতি উঠছে, ডেশ ময়লা ফেলি, ঝুড়িতে ময়লা ফেলি। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। তিথি খেলতে পছন্দ করে, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হই। চার নং প্রশ্নের উত্তরে থাকছে, সরি পাঁচ নং, পাঁচ নং প্রশ্নের উত্তরে থাকছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। শহর, খাও, মাটি, খনন বা কখন, পুকুর, দাও। এগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। বাক্য তৈরির জন্য থাকবে দশ মার্ক। তারপর হচ্ছে যুক্তবর্ণগুলো ভেঙে লিখো। আনন্দ, এখানে শুধু যুক্তবর্ণ যেটা সেটা চিহ্নিত করে ভেঙে লিখতে হবে। আর তিন নং প্রশ্ন উত্তরে যেটা আছে সেটা হচ্ছে যুক্তবর্ণগুলো ভেঙে লিখতে হবে এবং শব্দ গঠন করতে হবে। আর ছয় নম্বরে হচ্ছে শুধু যুক্তবর্ণগুলো চিহ্নিত করবে এবং ভেঙে লিখবে। সাত নং প্রশ্ন উত্তরে আছে ডান পাশের শব্দগুলোর সাথে বাম পাশের শব্দগুলোর মিল করো, মান থাকবে দশ। বাম বাম পাশে আছে টুকটুকে, টুলটুলে, ঝিলিমিলি, রঙিন, সোনালি, রূপালি। এটার সাথে যদি আমরা মিল করি তাহলে কি হবে? টুকটুকে লাল, টুলটুলে, বনফুল, ঝিলিমিলি, আঁকাবাঁকা, রঙিন পাখা, সোনালি রূপালি, পরাগমাখা। আট নং প্রশ্ন উত্তরে আছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে লিখো। খুব দুটির বিড়াল বন্ধুত্ব। এখানে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে কি হবে? বিড়াল দুটির খুব বন্ধুত্ব। খ নাম্বারে আছে ছিল দেশে এক রাখাল এক। এটাকে যদি আমরা গুছিয়ে লিখি তাহলে হবে এক দেশে ছিল এক রাখাল। গ নাম্বারে আছে চাষ গ্রামে হয় ফসলের। এটাকে গুছিয়ে লিখলে হবে গ্রামে ফসলের চাষ হয়। তারপরে ঘয়ে দিয়েছে মার আমি যাব মেলায় সাথে। গুছিয়ে লিখলে হবে মায়ের সাথে আমি মেলায় যাব। তারপরে দিয়েছে হবে সাথে দেখা বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে হবে দেখা। নয় নং প্রশ্নের উত্তর আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর হবে ভাষা শহীদদের স্মরণে গাই। তারপরে মৌমাছি কি আহরণ করে? মৌমাছি মধু আহরণ করে। তারপরে কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিয়েছিল? ছোট পাখি কি কিভাবে ডাকে? পিপিলিকা কিভাবে চলে? তারপরে দশ নং প্রশ্নের উত্তরে থাকবে তোমার প্রিয় ঋতু অথবা আমাদের গ্রাম সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। তো বন্ধুরা, এই ছিল আমার প্রশ্নটি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।